আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আলোচনার বিষয় হলো শবে বারাআত। সম্মানীয় সুদী, আপনারা সকলেই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং সম্পূর্ণ দেখুন। তো বিশেষ করে আমি বলতে চাই, আমরা যারা হানাফি মাযহাবের অনুসারী বা হানাফি মাযহাবকে যারা আমরা মানি, অবশ্যই আমরা শবে বারাতকেও মানি। শবে বারাতের ফজিলত সম্পর্কেও আমরা বিশ্বাসী। তো সেক্ষেত্রে বর্তমান সমাজে একদল ফিতনা সৃষ্টিকারী দল তারা কিনা বলছে যে শবে বারাত শব্দটি কোরআন হাদিসে কোনো জায়গায় নেই। আমি তাদেরকে বলতে চাই, তাদেরকে প্রশ্ন করতে চাই যে তোমরা যে বলো যে নামাজ, নামাজ শব্দটি যেটা বলো, নামাজ কি কোরআন হাদিসে আছে কোনো জায়গায়? কোরআন হাদিসে আছে সলাত। ঠিক তেমন তোমরা যে বলো রোজা, রোজা শব্দ শব্দটা কি কোরআন হাদিসে আছে? কোরআন হাদিসে আছে সিয়াম। তো সেক্ষেত্রে আমি বলবো শবে বারাআত শব্দটি হলো ফার্সি শব্দ। তো কাজে হাদিসে যেটা এসছে যে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের পনেরোতম দিন, মধ্যতম দিন, অর্থাৎ পনেরোতম দিনকে আমরা শবে বারাআত বলে মানি। অর্থাৎ হাদিসে যেটা এসছে সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, স্পষ্ট ক্লিয়ার। তো সেক্ষেত্রে আমি ওই সমস্ত ফিতনা সৃষ্টিকারী দলদেরকে বলতে চাই যে তোমাদের মুখে এমন এমন কথা বার হচ্ছে যেগুলি তোমরা বলছো যে শবে বারাতের জন্য যদি কেউ একটি রোজা রাখে, ওই একটি রোজাই নাকি তার জাহান্নামে যাওয়ার জন্য কারণ হয়ে যাবে। এই সমস্ত বেহুদা কথাবার্তা মানে তোমরা ছড়াচ্ছ বা বলছো। এবং আমি একটি সহিহ হাদিস বলতে চাই, ইবনে মাজার তেরোশো উননব্বই নাম্বার হাদিস। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসটি বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাই ফায়াগফিরু লিআকসারি মিন আদাদি শা'রি গনামি কলবি। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাই, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র শাবান মাসের পনেরোতম রজনীতে, যেটা আমরা লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বারাত বলে জানি, এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে মানে অবতরণ করেন। সুবহানাল্লাহ। এর পরের অংশে আবার বলছেন ফায়াগফিরু লিআকসারি, ফায়াগফিরু ক্ষমা করেন, লিআকসারি অনেককে। উদাহরণ দিতে গিয়ে বললেন মিন আদাদি শা'রি গনামি কলবি, ঠিক যেমন আরবের মধ্যে একটি গোত্র ছিল, যে গোত্রটির নাম হলো কালব। ওই কালবরা তামাম আরবের মধ্যে সবচাইতে বেশি ছাগল পুষতেন বা ছাগল চড়াতেন তারা। ওই তাদের কাছে যত ছাগল আছে, ওই ছাগলের গায়ে যত লোম আছে, ওই লোম পরিমাণ মানুষকে আল্লাহ ক্ষমা করেন। কবে? ওই লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে তোমরা বিদআত বলছো, সেই শবে বারাতের রাত্রেই। তো কাজেই ইবনে মাজার তেরোশো উননব্বই নাম্বার হাদিস দ্বারা বোঝা গেল যে শবে বারাত নামে আছে কোনো কিছু। ঠিক আরেকটি হাদিস ইবনে মাজার তেরোশো নব্বই নাম্বার হাদিস, হাদিস বর্ণনা করেছেন আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকি ইল্লা লিমুশরিকিনা আও মুশাহিন। আল্লাহ পাক রাসূল বলেন যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতিন নিসফি মিন শাবান, নিশ্চয় লাইলাতুন নিসফি মিন শাবান মাসে রাত্রিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি প্রথম আসমানে অবতরণ করেন এবং তার বান্দাদের দিকে নেক নজর দান করেন। এরপরে বলছেন ফায়াগফিরু লিজামিই খালকি, আল্লাহ পাকের অনেক মখলুকাতদেরকে ওই রাত্রিতে আল্লাহ পাক ক্ষমা করেন। শুধু তাই নয়, এর পরের অংশে আবার বলছেন যে তাদেরকে ক্ষমা করেন না, তারা কারা? ইল্লা ব্যথিত লিমুশরিকিনা, যারা মুশরিক, যারা শিরক করে তাদেরকে ক্ষমা করেন না। এর পরের অংশে আবার বললেন আও মুশাহিন, যারা হিংসুক, যারা হিংসা করে, একজনের ভালো দেখতে পায় না, নিশ্চয় ওই সমস্ত হিংসুকদেরকে আল্লাহ ক্ষমা করে না। তো এই হাদিস দুটি লক্ষ্য করে আমরা বলতে পারি যে শবে বরাত বলে কোনো কিছু আছে বা শবে বরাতকে আমরা মানি। তোমরা যারা বিদাত বিদাত বলছো, তোমাদেরকে আল্লাহ পাক যেন হেদায়েত দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।